আজকে আপনাদের মাঝে খুব মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another daily new ব্লগে আপনাকে স্বাগতম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। একটা কথা বলি, রান্না করতে করতে কিছু কথা আপনাদেরকে শেয়ার করি। আমরা মেয়েরা খুবই নরম এবং খুবই নরম মনের মানুষ হই। আমাদের অল্পতে বললেই হচ্ছে আমরা রেগে যাই বা চোখ দিয়ে পানি পড়ে অঝরে। কেউ যদি আমাদের কিছু বলে আমরা মেনে নিতে পারি না। আমাদের যদি সামান্য পরিমাণ কষ্ট লাগে তখনই আমরা হাউমাউ করে কাঁদতে থাকি। কিন্তু পুরুষের বেলা কি তা হয়? তারা যতই কষ্ট পাক না কেন তারা কিন্তু উচ্চ স্বরে শব্দ করে কাঁদতে পারে না, তারা হাউমাউ করে কাঁদতে পারে না। একজন পুরুষের চিন্তা যদি একশো জন নারীর মধ্যে ভাগ করে দেওয়া হয় তাহলে নিরানব্বই ভাগ নারীরাই কিন্তু পাগল হয়ে যাবে। পুরুষের মনেও কিন্তু অনেক অনেক কষ্ট চাপা থাকে, যেটা আমরা সহজেই বুঝতে পারি না বা কেউ বুঝতেও চায় না। সংসারে প্রতিটা পুরুষ কতটা অক্লান্ত পরিশ্রম করে ছেলে মেয়ে, মা বাবা, স্ত্রীকে লালন পালন, ভরণ পোষণ থেকে শুরু করে কত দায়িত্ব তারা নেয়। কিন্তু বেলা শেষে যখন একটি পুরুষ তার পরিবার থেকে কষ্ট পায়, সত্যি খুবই দুঃখজনক। তাই আমাদের উচিত প্রত্যেকটা পুরুষকে সম্মান দেওয়া, তাদের সাথে ভালো ব্যবহার করা, তাদের মনের মতো সব কিছু করা। তারা সারাদিন বাহিরে থাকে, বাহিরে থেকে কত কষ্ট করে ঘাম ঝরিয়ে টাকা উপার্জন করে বাসায় নিয়ে আসে। সন্তানদের জন্য মজার মজার খাবার, স্ত্রীর জন্য নানা রঙের চুড়ি, সোনো পাউডার থেকে শুরু করে আরও কত কিছু। সেই পুরুষ যদি এসে পরিবারের থেকে কষ্ট পায়, সেটা আসলেই দুঃখজনক। আসলে এটা কিন্তু একদমই ঠিক না। আমাদের এটা মাথায় রাখতে হবে যে একজন পুরুষ যদি একটি সংসারে না থাকে, ওই সংসার কিন্তু এলোমেলো হয়ে যায়। একটি পুরুষের অবদান যে কতটা বেশি সেটা একমাত্র সংসারের নারীরাই বুঝতে পারে। একটি সংসারে যদি কর্তা না থাকে, সেই সংসার মনে হয় অপূর্ণ, মনে হয় যেন খালি খালি। যতই মানুষ থাকুক, একজন কর্তা প্রত্যেকটা পরিবারের জন্য উপযুক্ত এবং গুরুত্বপূর্ণ। তাই সব সময় পরিবারের কর্তাকে মূল্যায়ন করতে হবে। অবশ্যই কর্তা হিসেবে আমি বুঝিয়েছি পরিবারের যে স্ত্রীদের স্বামী, ছেলে মেয়েদের বাবাকে।
তো কথাগুলো কেমন লেগেছে? আশা করি সবারই ভালো লেগেছে। কথার ফাঁকে ফাঁকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর শেষে দিয়ে কি হয়েছে জানেন? আমার রান্না করার শেষে দিয়ে আমার মোবাইলটা কিন্তু এই তরকারির ভিতরে পড়ে গেছিলো। তো শেষে দেখতে পারবেন কি একটা অবস্থা হয়েছে, তাহলেই বুঝতে পারবেন। সত্যি বলতে হঠাৎ।